তো হ্যালো বন্ধুরা, দু হাজার ছাব্বিশে তো প্রথম সাল আসছে, নতুন বছর আসছে, তো ইউটিউবও কিছু আপডেট নিয়ে আসে। এবার এমন কিছু আপডেট এনেছে যেটা তোমরা শুনলে তোমরাও খুব হ্যাপি হবে, তোমরাও খুব খুশি হয়ে যাবে। বলতে গেলে এটা একটা আনন্দ সংবাদ, কারণ যত ইউটিউবার আছে তাদের ইনকাম আরো ডবল হতে চলেছে। তোমরা এটা শুনেই আমি জানি অবাক হয়ে যাচ্ছ, কারণ ইউটিউব সবসময় আর্নিং কমাচ্ছে, কিন্তু এখন যে আপডেটটা এনেছে এটাই তোমার আর্নিং অনেক গুণ বাড়বে। কেমন আর্নিং দেখো, তো ভিডিওটা স্টার্ট করছি। দেখো, প্রথমে আমরা কি করতাম, স্পন্সরশিপ আসতো। তো আমাদের স্পন্সরশিপ কখন আসতো? যখন আমাদের ভালো সাবস্ক্রাইব থাকতো, যখন আমাদের প্রচুর ভিউজ আসতো, তখন আমাদের ইউটিউব বা অনেকে স্পন্সরশিপ দিত, যে এত টাকা দিত। কিন্তু এবার স্পন্সরশিপে তুমি ডবল প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবে, এটা পুরো অ্যাডের মতন চলবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, কিন্তু তার আগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। দেখো, যেমন বললাম যে স্পন্সরশিপ যাদের সাবস্ক্রাইব বেশি, যাদের ভিউজ প্রচুর, যাদের দেখবে কুড়ি হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার, ষাট হাজার সাবস্ক্রাইব, কি এক লাখ, দু লাখ, এক মিলিয়ন সাবস্ক্রাইব, তাদের কাছে স্পন্সরশিপ আসে। বা যাদের প্রচুর ভিউজ আসে, মানে ধরো তোমার চ্যানেলে দশ হাজার কুড়ি হাজার সাবস্ক্রাইব আছে, কিন্তু ভিউজ প্রচুর পরিমাণে আসে। যেমন কমেডি, যারা কমেডি ক্যাটাগরিতে ভিডিও বানায়, দেখবে তাদের সাবস্ক্রাইব যদি দশ কুড়ি হাজার আসে, কিন্তু তাদের ভিউজ দেখবে মিলিয়নে আসছে। তো এদের জন্য আরো বড় খুশির খবর, কারণ সবার জন্য বলতে গেলে এটা সবার জন্য স্পন্সরশিপটা, যাদের একটু ভালো সাবস্ক্রাইব আর যাদের একটু ভিউজ আসে, মানে যারা স্পন্সরশিপটা নিতে পারবে। দেখো, ইউটিউব দু হাজার ছাব্বিশে স্পন্সরশিপটা আসবে, তো এটা আসবে প্রায় মনে হয় এই লাস্ট সপ্তাহে, এই এই মাসের এই ডিসেম্বরের লাস্ট দিকে আসতে পারে, আর নাহলে জানুয়ারি মাসের এক দু তারিখে চলে আসবে। তো দেখো, স্পন্সরশিপটা হচ্ছে তোমাকে যখন স্পন্সরশিপ করবে, মানে তোমার ধরো একটা ভিডিও তুমি সেটাকে আপলোড করে দিয়েছো এবং তোমার কাছে স্পন্সরশিপ এলো যে পঞ্চাশ কি ষাট সেকেন্ডের একটা স্পন্সরশিপ, যে তুমি কিছু বলবে, এটা কেনো বা যা হোক তুমি বলবে, যে স্পন্সর করবে। তো এটা তুমি ভিডিওটা আপলোড করে দেওয়ার পরও তুমি এডিটিং এ গিয়ে তুমি ওটাকে লাগাতে পারবে। মানে তোমার ভিডিওটা যদি পাঁচ মিনিটে শেষ হয়ে গিয়ে তুমি আপলোড করে দিয়েছো, যখন তুমি আরো এক মিনিটের স্পন্সরশিপটা বানাবে তখন এটা আরো অ্যাড করে নিতে পারবে। মানে আপলোড করে দেওয়ার পরও এডিটিং হবে এবং এডিটিং এও স্পন্সরশিপটা তুমি নিতে পারবে, মানে দিতে পারবে। এবার তুমি হয়তো বললে যে এটা আমি এক মাস লাগবো এই স্পন্সরশিপটা, যে এক মিনিটের ভিডিওতে যেটা তুমি স্পন্সর করছো সেটা এক মাস লাগাবো। এবার তুমি কিছু পরিমাণে টাকা চার্জ করলে, এবার যখনই এক মাস হয়ে গেল তখন সেটা তুমি আবার ডিলিট করে দিলে। আবার অন্য একজনকে বললে যে আমি আবার এক মাস লাগাবো, তোমার অন্য মানে ক্যাটাগরিতে, মানে অন্য কারো কাছ থেকে স্পন্সরশিপ নিলে, যে তুমি বললে আমি এক মিনিট কি দু মিনিট লাগাবো, তুমি আমায় এত টাকা চার্জ চার্জ করবে তুমি। এবার তুমি আবার এডিটিং এ গিয়ে আবার সেই স্পন্সরশিপটা তুমি দিয়ে দিলে, মানে একটা স্পন্সরশিপ এক মাস গেল, তারপর আবার একটা স্পন্সরশিপ নিলে তুমি, দিয়ে আবার ওই ভিডিওতেই আবার স্পন্সরশিপটা লাগিয়ে দিলে। এরকম করে তুমি প্রচুর টাকা আর্নিং করতে পারবে। এটা একটা খুব ভালো আপডেট নিয়ে এসেছে ইউটিউব। দেখো এবার এইরকম করে করে মানে যত তোমার হয়তো তুমি এরকম করতে পারো যে আমার স্পন্সরশিপটা নেবো, যে এটাই তোমার এক মানে আমার এখন দু হাজার ভিউজ আসছে, আমি কথার কথা বলছি, এখন তোমার ভিডিওতে দু হাজার ভিউজ আসছে। এবার তুমি যার কাছ থেকে যে তোমার স্পন্সরশিপটা দেবে তাকে বললে এটাই যখন চার হাজার ভিউজ চলে আসবে তখন তোমার এই স্পন্সরশিপটা আমি হাঁটিয়ে দেবো। এবার তুমি তখন স্পন্সরশিপটা ওই ভিডিওটার মধ্যে অ্যাড করে দিলে, এবার যখনই চার হাজার ভিউজ এলো তুমি এটাকে আবার ডিলিট করে দিলে সেই স্পন্সরশিপটা, আবার অন্য একজনের কাছ থেকে নিলে, আবার তার সঙ্গেও সেই ডিলটাই করলে যে এটাই যদি আবার আরো দু হাজার মানে ছ হাজার ভিউজ আসে তাহলে তোমার এটাই আমি আবার ডিলিট করে দেবো। তো এরকম করে তুমি প্রচুর আর্নিং করতে পারবে। কেন? কারণ এক একটা স্পন্সরশিপে যাদের যত সাবস্ক্রাইব থাকে তারা প্রচুর পরিমাণে চার্জ করে, মানে কেউ হয়তো দশ হাজার কুড়ি হাজার পঞ্চাশ হাজার এরকম চার্জ করে। যাদের বেশি সাবস্ক্রাইব থাকে তারা একটু বেশি পরিমাণে টাকা চার্জ করে আর প্রচুর টাকা ইনকাম করে এই স্পন্সরশিপ থেকে। ইউটিউব থেকে বেশি টাকা কামানো যায় অ্যাড স্পন্সরশিপ এইগুলো থেকে ইউটিউবে প্রচুর পরিমাণে ইনকাম করা যায়। তো ইউটিউব এই আপডেটটা এনেছে, খুব ভালো কাজ একটা করেছে, ভালো আর্নিং হবে। তো তোমরা সকলেই খুশি যে এই খবরটা শুনে, তো প্লিজ আমার কমেন্টে জানাবে তোমরা যদি ভালো লাগে এইরকম আপডেট আনার জন্য, তো আমার কমেন্টে এসে জানাবে যে হ্যাঁ ইউটিউব এরকম আপডেট আনুক, আর আমি এরকম আপডেট তোমাদের কাছে ফার্স্টে দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই আপডেটগুলো দেখবে, কারণ আপডেট না দেখলে কখন কি আপডেট আনে, হয়তো এবারে খুশির খবর এনেছে, এরপরে আবার খারাপ খবরও নিয়ে চলে আসবে। তাই আপডেট সবসময় দেখবে আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো।